আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ফের হাজরিন, গত ক্লাসে মুজারের নিয়ে আমি সামান্য আলোচনা করেছিলাম। চিন্তা করেছিলাম যে না, মাজির প্রত্যেকটি বহস নিয়ে আলোচনা করা দরকার। জুমলা সরফ কিতাব, এই কিতাবের মধ্যে যেভাবে আছে ঠিক সেভাবে আলোচনা করা দরকার। এই জন্য আমি জুমলা সরফ থেকে সরাসরি ফার্সিটা উঠিয়ে নিয়েছি। এখান থেকে ইনশাল্লাহ আমি অনুবাদ করে তারপর মাজি মুতলাক মজহুলের সে গঠন করব। তারপরে আমরা মাঝে করিব, মাজি বঈদ, মাজি ইস্তেমরারি এগুলোতে আমরা চলে যাব। আসুন সবাই, যে বহস এজবাত ফেলে মাজি মাজহুলের আলোচনা। ইয়ে হামাকে গুপ্তাসুদ, আমরা জানি ফাআলা, এটা হচ্ছে আজাদ ফেলে মাজি মুতলাক মারুফের সিগা। এটা থেকে আমরা মজহুলের কীভাবে তৈরি করব সেদিকে আমরা লক্ষ্য করছি। তিন অক্ষর বিশিষ্ট ফেল। ইয়ে হামাকে গুপ্তাসুদ, ইয়ে হামা এই সমস্ত কে যা গুপ্তাসুদ যা কিছু বলা হয়েছে বহস এজবাত ফেলে মাজি মারুফ বোধ, বহস এজবাত ফেলে মাজি মারুফ ছিল, মানে আমরা যেটা আলোচনা করেছিলাম ফেলে মাজির আলোচনা। এবার আসুন, চু যখন খাহি তুমি চাইবে কে যে, যখন তুমি চাইবে যে মজহুল বানাকুনি, যখন তুমি মাজি মোতলাক মজহুল বানাতে চাইবে, ফায় ফেলরা জম্মাকুন, তখন ফেলের ফা কালিমাতে কি করতে হবে? জম্মা মানে পেশ দিতে হবে। ও আইনে ফেলেরা কাসরা দে, এবং আইন কালিমার মধ্যে কি দিতে হবে? কাসরা দিবে। দরদু হাল, দুই হালের মধ্যে কাসরা দিবে। কোন দুই হাল? যেমন দেখেন কারুমা, ফাতাহা, সামিয়া। তাহলে দেখেন কারুমা, ফাতাহা, সামিয়া, এখানে আইন কালিমাতে পেশ, আইন কালিমাতে জবর, আইন কালিমাতে জের। বলেছে ফেলেরা ও আইনে ফেলেরা কাসরা দে, এবং ফেলে আইন কালিমাতে কি দেওয়ার জন্য? জের দেওয়ার জন্য। দর দু হাল, দুই অবস্থায়। কোন দুই অবস্থা? যখন আইন কালিমাতে পেশ থাকবে, যখন আইন কালিমাতে জবর থাকবে। এই পেশ এবং জবর থাকলে উভয় অবস্থায় কি দিতে বলছে? কাসরা দেওয়ার জন্য, এই দুই হাল। আর যদি জের থাকে তাহলে আপন জায়গায় ছেড়ে দিতে বলছে। জের থাকলে আলহামদুলিল্লাহ জের। এবার আসুন, ও লাম কালিমারা, এবং লাম কালিমাকে বরহালাতে খুদ বগুজার, লাম কালিমারা লাম কালিমাকে বরহালাতে নিজ অবস্থায়, খুদ মানে নিজ, আপন অবস্থার উপরে, বরত উপর, আপন অবস্থার উপরে বগুজার ছেড়ে দাও, তা তখন মাঝি মজহুল গরদদ, মাঝি মজহুল গঠন হয়ে যাবে। তো লাম কালিমা তো অবশ্যই ফাতা আছে, তারপর ফালা থেকে ফুইলা, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আজাদ ফেলে মাজি মুতলাক মজহুলের সেগে গঠনের সিস্টেম আমরা জেনেছি। এবার আসুন, এই কিতাবটা জুমলা সরফ, এই জুমলা সরফ কিতাবটা আমরা অবশ্যই পড়ে নিব। এই কিতাব থেকে আমি পড়াচ্ছি। এবার যখন আমরা বহস নফি ফেলে মাজি মারুফ গঠন করতে যাব তখন কী বা কী করবো আমরা? দেখুন, ফসল ই হামাকি গুপ্তা সুদ, ফসল মানে পরিচ্ছেদ, এই সমস্ত যা কিছু বলা হয়েছে এটা হচ্ছে জুমলা সরফ কিতাবের পাঁচ নম্বর পৃষ্ঠা। যা কিছু বলা হয়েছে বহস এজবাত ফেলে মাঝে মজহুল বুধ, এজবাত ফেলে মাঝে মজহুল ছিল। চু যখন খাহিকে, যখন তুমি চাইবে যে নফি বানাকুনি, নফি বানাইতে, নেগেটিভ বানাইতে যখন তুমি চাইবে, তাহলে মায়ে নফি দর আউয়ালে উ দরার, ফেলে মাঝে মুতলাক মারুফের আগে একটা মায়ে নফি নিয়ে আসতে হবে, মা নিয়ে আসতে হবে। কীভাবে দেখুন, যেমন এখানে ফাআলা, এটা মাঝে মুতলাক মারুফ, এটাকে আমরা যদি নফি ফেলে মাঝে মুতলাক মারুফ তৈরি করতাম যাই, তাহলে বলছে যে শুরুতে একটা মা নিয়ে আনতে হবে। কি নিয়ে আনতে হবে? মা। তাহলে মাঝি মনফি গর্দ, তখন মাঝি মনফি হয়ে যাবে, নফি হবে। মাঝি মানফি মানে নফি ফেলে মাঝি মুতলাক মারুফ গঠিত হয়ে যাবে। ও মায়ে নফি দর লফস মাঝি, মাঝি শব্দের মধ্যে এই মায়ে নফিটা হিচ আমল, কোনো আমল না কুনত, কোনো আমল করবে না। যেমন এখানে মা আয়সা, এখানে যেমন ফা আলা আছে, এখানে মা আয়সা, এখানে জবরজের পেশ, কোনো আমল করতে পারবে না, যেভাবে আসেই সেভাবে, মানে হিচ আমল না কোনো কোনো আমল করতে পারবে না। তারপর বলেছে চুনানছে যেমনিভাবে বুয়ত যেমনিভাবে ছিল, হামবরা আ তারিখ বছর যেভাবে ছিল সেভাবে থেকে যাবে। লেকিন কিন্তু আমল দার মানা, তবে অর্থের মধ্যে আমল কুনদ আমল করবে, ইয়ানি মুসবাতরা মানফি, মুসবাতরা বা মানা মানফি গর্দান্দ, অর্থাৎ মুসবতকে মানফি করে দিবে, হাবসককে নাবাসক করে দিবে, অ্যাফার্মেটিভকে নেগেটিভ করে দিবে। আলহামদুলিল্লাহ। তাহলে ফাআলা অর্থ সে একজন পুরুষ কাজ করলো, আর মা ফাআলা অর্থ সে একজন পুরুষ কাজ করেনি। দেখুন, সে একজন পুরুষ কাজ করেনি, তাহলে আমাদের অর্থের মধ্যে নেগেটিভনেস নিয়ে আসছে, কিন্তু আমাদের লফসের মধ্যে কোনো পরিবর্তন সাধিত করে নেই। তাহলে বহস আজাদ ফেল মাঝে মুতলাক মজহুলের গঠন আমরা পেয়ে গেছি। এবার বহস আজাদ ফেল মাঝে মুতলাক মারুফ তো আমরা জানি। এবার অ্যাজবাজ জায়গায় নফি, নফি ফেল মাঝে মুতলাক মারুফ, নফি ফেল মাঝে মুতলাক মজহুল, একই কথা। তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকে এতটুকুই আলোচনা করলাম। আশা করছি আপনাদের সবার উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।